আমি এখন সিকিউরিটি গার্ড হয়ে আমার ছেলেকে এই পর্যন্ত আল্লাহ আল্লাহ তৌফিক দিছে, তাই এসেছে, আমার কোনো কৃতিত্ব নাই।
আমার অনুভূতি অনেক খুশি, যা আমি কারো বলে বোঝাতে পারবো না। কারণ একসাথে দুইটা ছেলের চাকরি হওয়া, এটা তো আপনারা বুঝতেই পারেন কতটা আনন্দের একটা মায়ের জন্য। সবার কাছে দোয়া চাই, আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন জান হাত আল্লাহ ভালো রাখে, দেশের জন্য দশের জন্য কাজ করতে পারে, এটুকুই।
আমার ছেলে মোহাম্মদ তাইজুল ইসলাম এখানে নৌবাহিনীতে ৫ মাস যাবৎ প্রশিক্ষণ দিয়েছে এবং সে প্রশিক্ষণ খুব সফলভাবে হয়েছে এবং ইনশাল্লাহ আমি খুব আনন্দিত এবং গর্বিত এবং বাংলাদেশে আমি সবার কাছে এটা আনন্দিত। আমি একজন অভিভাবক হিসাবে এই দিনটি আমার কাছে খুব আনন্দিত এবং খুব গৌরবময়।
খুব ভালো লাগছে, গর্বিত মা হিসেবে মনে হচ্ছে আমার ছেলে দেশের জন্য কাজ করবে, এর জন্য খুব ভালো লাগছে।
আমার একমাত্র সন্তান বাংলাদেশ নৌবাহিনীর একজন গর্বিত সদস্য হয়, আমি পিতা হিসেবে গর্বিত এবং আনন্দিত। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার সন্তান দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে পারবে। আমি বাবা হিসেবে অনেক গর্বিত এবং আনন্দিত।
আমি একজন অভিভাবক হিসেবে আমি খুবই গর্বিত। আমার কাছে খুব আনন্দ, আমার ছেলে আজকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নৌবাহিনীতে যোগদান করেছে, আমি খুব আনন্দিত। আমার প্রত্যাশা হলো সে দেশের একজন দেশসেবক হবে, এটা হলো আসল।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক সংকটময় মুহূর্তে কতিপয় বাঙালি নাবিক ও তরুণ মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত হয় নৌ কমান্ডো দল, যারা অপারেশন জ্যাকপট পরিচালনা করে স্বাধীনতা যুদ্ধে বয়ে আনে অসামান্য সাফল্য। স্বাধীনতা পরবর্তী সময়ে বিস্তৃত সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব ও সমুদ্র সম্পদ রক্ষায় দুটি টহল জাহাজ ও সীমিত সংখ্যক নাবিক নিয়ে যাত্রা শুরু করে আমাদের প্রিয় নৌবাহিনী। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে একটি আধুনিক, সক্ষম ও সমৃদ্ধশালী ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে দেশে বিদেশে পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছে। সমুদ্র সম্পদ সংরক্ষণ এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে সমুদ্র সীমা সুরক্ষার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নৌবহরে উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ, হেলিকপ্টার, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সহ আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজন করা হয়েছে। 2017 সালে দুটি সাবমেরিন সংযোজনের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নৌবাহিনী একটি আধুনিক ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে।
50 বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে 50 বছর। Mostafa UPVC door, excellence with durability.
অপরদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে উপকূলবর্তী এলাকায় নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা যেই ঘাঁটিতে অবস্থান করছেন এই ঘাঁটি বানৌজা শেরেবাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এছাড়াও নেভাল এভিয়েশনকে শক্তিশালী করার লক্ষ্যে সম্প্রতি আরও দুইটি মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত হয়েছে। নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধি এবং আধুনিক নৌবাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে দুইটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা UAV এবং দুইটি ইউটিলিটি হেলিকপ্টার অতি শীঘ্রই বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হবে বলে আশা করা যায়।